লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই কত সুন্দরী মদিনা, যেতে মন দিওয়ানা। এই কত সুন্দর মদিনা, যেতে মন দিওয়ানা। এই রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। এই নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। এই রে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগের দয়া, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে দয়া, ততই মধুর লাগে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 মেরা কড়ি গো মেরা যেতে যাইয়া, মেরা কড়ি গো মেরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এলাম এই আর মাঝে, এলাম এই আর মাঝে কিসের করো খেলা, পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। বড়িয়া লকরি বন্দা প্রাণে বড়িয়া আইরে প্রাণে বড়িয়া লকরি বন্দা প্রাণে বড়িয়া আইরে প্রাণ বড়িয়া ডাকিলে রে বন্দা, প্রাণে বড়িয়া ডাকিলে রে বন্দা, গহনা করব মহা। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এই হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনি, এই হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনি। সুরে মহানদী পার হয়ে যায়, সুরে মহানদী পার হয়ে যায়, বিছানা যার পাহাড়। জীবন ভরিয়া করসিরে গোনা, জীবন ভরিয়া করসিরে গোনা, ক্ষমা করে দাও রে দয়া, ক্ষমা করে দাও। এই রে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া, কবুল করে না রে দয়া, কবুল করে না। আল্লাহ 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 আল্লাহ। প্রাণে মুর্শিদ তুমি আমার হইও গো কান্ডারি, তোমার প্রেমে পয়রারে মুর্শিদ, তোমার প্রেমে পয়রারে মুর্শিদ, ছাড়লাম ঘর বাড়ি রে। ও প্রাণী মুর্শিদ তুমি আমার হইও গো কান্ডারি। আল্লাহ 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 আল্লাহ। হইলেন আল্লাহর ওলি আমানত শাহ নাম যার শুনি, ডাইকা হইলেন আল্লাহর ওলি আমানত শাহ নাম যার শুনি, রহমান দিয়ে বানাই নৌকা, রহমান দিয়ে বানাই নৌকা, সইনা হয় বা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। মহব্বতে মাওলানা মুহাম্মদ। উড়ে যারে রাতের হাওয়া, জারি সোনার মদিনা, এই মজলিসের সালাম খানি পৌঁছে দিও নবীজির পাক রওজায়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। নবী গো আপনার ভালোবাসা জীবনের গোনা ঝরে যায়, নবী গো আপনার ভালোবাসায় জান্নাতে নসিব হয়ে যায়। আল্লাহুম্মা মহব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। মোরা সবাই গুনাহগার গো, এসেছে আপনার দরবারে, জড় সিলাই সৃষ্টি করছে মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা মহব্বতে মহব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি।
মাওলানা মুহাম্মদ। সবাই সামনের দিকে চলে আসেন, একেবারে আমার কাছাকাছি, একবারে আমার কাছে চলে আসেন, একেবারে সামনে সবাই, একদম। মৌমাছি মৌচাকে যেভাবে মৌমাছি, তার মানে মৌমাছিতে মধু, মধুপোক। আসেন, আপনাদের বসা তো সুন্দর না। জান্নাতের বাগানে আসার পরে প্রথম কাজ হচ্ছে আদবের সাথে বসা। প্রথম কাজ কি? আদবের সাথে বসা। এই ফাঁকে ফাঁকে গ্যাপগুলো রাখছেন কার জন্য? শয়তানের জন্য। এই কথা নয়, ধীরে ধীরে সামনের দিকে চলে আসেন সবাই, পিছনটা খালি থাক না, সমস্যা নাই তো। এই ঠান্ডার মধ্যে আপনারা কাছাকাছিও বসতে পারেন না। চা দোকানে তো ঠান্ডা নাই, গরম নাই, ইচ্ছা মতো গাছাগাছি করে বসে। অথচ আল্লাহর হাদিস অনুযায়ী, আল্লাহ রাসূলের হাদিস অনুযায়ী ওই জায়গাটা একটা নষ্ট জায়গা। কি ওই জায়গাটা কি নষ্ট জায়গা? এখানে ইবাদত হয় না, বরঞ্চ অন্যের গুনাহ কিভাবে নিজের কাছে টেনে আনা যায় সেই প্রক্রিয়া করা হয় এখানে। ওখানে তো ভালোই গাজাগাজি করে বসে, আর জান্নাতের বাগানে গাজাগাজি করে বসতে এই যে ডাক দিলাম, আপনার ঘাটটা অনেক পাক দিয়ে বসে আছেন। আলেমদেরকে সম্মান কিভাবে করে জানেন? সে যখন আসবে তাকে আদবের সাথে তাকে রিসিভ করা, আবার যখন বিদায় হবে আদবের সাথে বিদায় দেওয়া, এবং যখন সে আঙ্গিনায় পা দিবে, কদম দিবে, তখন অত্যন্ত ধৈর্যের সাথে তার কথাগুলো শ্রবণ করে বাস্তব জীবনে বাস্তবায়ন করা, এটাই হলো প্রেম। এটা কি? এটার নামই হলো আলেমদের প্রতি প্রেম, শ্রদ্ধা, ভালোবাসা। আপনি একটা পাঞ্জাবি কিনে দিবেন, একটা ঘড়ি কিনে দিবেন, আপনি ভালো মন্দ সুযোগ পেলে চা কফি যেটা খাইয়ে দিবেন, এটার নাম প্রেম নয়। প্রেম হচ্ছে ওটা একজন আল্লাহ রাসূলের গোলামকে, পাগলকে দেখে আপনি তাকে অনুসরণ অনুকরণ করবেন, জীবনে এটাকে বাস্তবায়ন করবেন, এটার নাম হলো প্রেম। আর ওই প্রেমটা যদি আপনি করতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত চমৎকার ওয়াজ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, join with my dear people, come to my paradise. সুবহানাল্লাহ। আরে আরো জোরে। ওমা, বিরিয়ানি দিয়ে দেখছি অনেক, এগুলো কার জন্য রান্না করে? বিরিয়ানি ডেকের তো অভাব নেই, এগুলোকে খাওয়ার মনে আমার মনে আজকে আপনাদের এখানে তাবারুক বেঁচে যাবে। দেখলাম তো অনেক তাবারুক রান্না করতেছে, খাওয়ার মানুষ পাওয়া যাবে না আজকে, ঠিক না? যে পরিমাণ তাবারুক রান্না হচ্ছে সেই পরিমাণ উপস্থিতি মাহফিলে নাই।
আল্লাহ কি বলছেন? এই কথা নাই, stop your mouth everybody. সকলের জবানকে বন্ধ রাখতে হবে। You listening my lecture very attentively. সবাই আমার কথা মন দিয়ে শুনতে হবে, অন্যথায় I say go to your seat out of sight, বাসায় চলে যান। কারণ যদি মনোযোগ দিয়ে এখানে বসতে না পারেন, এটা জান্নাতের বাগান। আপনার কাছে পছন্দ না হলে I don't care, পছন্দ না হলে কিচ্ছু যায় আসে না। যার কাছে পছন্দ হবে সেই হলো সফল। You are very successful person. সুবহানাল্লাহ বলেন না কেন? আরে আরো জোরে, আরো জোরে। ওই আরেকটাই পান খাইতেছে, আইসা যে পান চাবাইতেছে, পান চাবাইতেই আছে। এটা তাড়াতাড়ি পানি খাও, খাইয়া পানি খাও। কথা কি বুঝতে পারছেন? আমি আপনাদের মেহমান, দোয়া করলে কবুল হয়ে যাবে, কোনো সন্দেহ নাই। কারণ আল্লাহ যখন খুশি হয় তখনই একজনের বাড়িতে মেহমান পাঠায়। আজকে আপনার বাড়িতে মেহমান আসছে, আমার মতো আরো তো আসছে। এটা আপনাদের এই গ্রামবাসীর জন্য। এটার জায়গার নাম কি? স্থান হলো রানিয়ারা বিষ্ণুপুর, কি পার? পদ্মার পার, ঠিক না? এই গ্রামবাসীর জন্য আজকে নেয়ামত এই মাহফিল। কবরবাসীর জন্য পজিটিভ দিক হলো আল্লাহ রাব্বুল আলামিন আজকে কবরবাসীর কবর আযাব বন্ধ করে দিয়েছে। ওমা সুবহানাল্লাহ কনা কিনলে? সুবহানাল্লাহ কি? হযরত উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সুবহানাল্লাহটার মানে কি? আমার নবী বলেছেন, সুবহানাল্লাহর মানে জানতে চাও? ইয়া রাসূলুল্লাহ জানতে চাই। আমার রাসূল বলেছেন, সুবহানাল্লাহর মানেটা হলো পৃথিবী এবং পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব কিছুর চাইতে পবিত্র, এটাই হলো সুবহানাল্লাহর মানে। এটা হলো এক হাদিসের বর্ণনা। আর এক হাদিসের বর্ণনা হলো আল্লাহ রাসূল বলেছেন, সুবহানাল্লাহ হলো জান্নাতীদের জন্য, জান্নাতের মেহমানদের জন্য জান্নাতি ফল। সুবহানাল্লাহ বলেন না? আরে আরো জোরে। এই যুগের মানুষগুলো তো নষ্ট হয়ে গেছে। কি হয়ে গেছে? নষ্ট হয়ে গেছে। আগে 4-5 গ্রাম ঘুরে একটা মাহফিল পাওয়া যাইতো না। যেমন আমি তো এটা বাস্তব উদাহরণ, মানে কম্পিটিশন থাকতো, আমার আঙ্গিনায় ওখানে মাহফিল হবে। আমার টার্গেট ছিল যে আমি যিনি আলোচনা করবে আলোচক, একেবারে ওনার কাছে বসে আলোচনা শুনবো, এবং এটাই আমার জীবনে শুরু থেকে স্টুডেন্ট লাইফ এটাই করেছিলাম। সাহাবায়ে কেরাম এমন করতেন, আল্লাহর হাবিব যখন বয়ান দিতেন, রাসূলের জবানের বক্তব্যগুলো তাদের কাছে এত নিয়ামতপূর্ণ মনে হতো, তাদের মধ্যে কম্পিটিশন ছিল যে কত বেশি শ্রবণ করবে, কত বেশি বাস্তবায়ন করবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে।
আপনাদেরকে বারবার কেন বলি সামনে আসতে জানেন? আজকের পর থেকে কখনোই সামনে খালি জায়গা রাখবেন না, কারণ মানুষের সবচেয়ে বড় শত্রু হলো শয়তান। কে? ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া। Satan is the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো শয়তান। তাকে শত্রু দুশমন বলেই গণ্য করতে হবে। আপনি আইডেন্টিফাই করতে হবে যে সে আমার সবচেয়ে বড় দুশমন। কিন্তু মুমিন যারা আল্লাহর প্রিয় হওয়ার চেষ্টা যারা করছে, শয়তান তাদেরকে হাজার চেষ্টা করেও গায়েল করতে পারে না। আল্লাহ বলেছেন ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। আল্লাহ বলেছেন Satan deception is very weak. শয়তানের ধোঁকা মুমিনের জন্য একেবারে দুর্বল। হাজার চেষ্টা করলেও মুমিনকে পবিত্র কাজের জন্য শয়তান বাধা হয়ে দাঁড়াতে পারে। আপনার জীবনে যত বেশি শয়তানকে হারাবেন, আপনি তত বেশি জান্নাতের নিকটবর্তী হবেন। আর আপনি জীবনে যত বেশি শয়তানের কাছে হেরে যাবেন, আপনি তত বেশি জাহান্নামের নিকটবর্তী হয়ে যাবেন। আজকে গ্রামবাসী যারা জান্নাতের বাগানে আসতে পারেনি, তারা শয়তানের কাছে হেরে গেছে। আপনি দেখবেন টিভি যখন হবে, টিভি সার্ভে যখন কোন সিনেমার নায়ক, কোন সিঙ্গার যখন আপনার শুটিং স্পটে আসবে, দেখবেন তখন মানুষকে দাওয়াতও দিতে হয় না, দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা দিন ব্যাপী দাঁড়িয়ে থাকে, সেটার কিন্তু তাদের কোনো কি করে না পরোয়া। আর জান্নাতের বাগানে আসার পরে দেখেন কত সুন্দর পরিবেশ, একেবারে মনে হয় যেন অস্থায়ী একটা ঘর, এরকম না? আর কত মানুষের মিলন মেলা, কারণ এখনকার মানুষের অন্তর মরে গেছে। কি কথা বলে না কেন? এখনকার মানুষের অন্তর মরে গেছে না? হ্যাঁ, আমি কি ভুল বলছি? বন্ধুরে আমার, আল্লাহর হাবিব সরকার মদিনা তিনি বলে দিয়েছেন, বন্ধু জিকির যারা করে এবং জিকির যারা করে না, এরা জীবিত এবং মৃত ব্যক্তির নাই। যারা জিকির করে তারা হলো জিন্দা, আর যারা জিকির করে না তারা হলো মুর্দা। নাউজুবিল্লাহ। যারা জিকির করে তারা কি জিন্দা, আর যারা জিকির করে না তারা মুর্দা। সমান।